তারা ঢাকায় থাকেন, ঢাকায় থেকে তারা বুঝে না যে আমাদের বাংলাদেশের জনগণ প্রত্যন্ত অঞ্চলে কে কাকে চায়। কিন্তু লন্ডনে থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু জানেন যে আসলে মনোনয়নটা কাকে দিলে আমার এই ধানের শীষের ভোটটা উঠে আসবে। তারা সবাই বয়স্ক মানুষ এবং তারা চায় হিরণকে, তারা সারা জীবন হিরণকে দেখছে, হিরণকে পাশে পাইছে, সুখে দুঃখে কষ্টে হিরণকে পাশে পাইছে। কখনোই তারা হিরণের কাছে যে ফেরত আসে নাই কোনো কাজ নিয়ে। তারপরও এই মনোনয়নটা আমরা পাই নাই। আমরা জানি আমাদের যারা স্থায়ী কমিটির যারা আছে তারা ঢাকায় থাকেন, ঢাকায় থেকে তারা বুঝে না যে আমাদের বাংলাদেশের জনগণ প্রত্যন্ত অঞ্চলে কে কাকে চায়। কিন্তু লন্ডনে থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু জানেন যে আসলে মনোনয়নটা কাকে দিলে আমার এই ধানের শীষের ভোটটা উঠে আসবে। আমি এইটুকু এখন স্থায়ী কমিটির সবাইকে অনুরোধ করব যে আপনারা এটা সম্ভাব্য তালিকা দিচ্ছেন, অবিলম্বে এটা বাতিল করে আপনারা চূড়ান্ত তালিকা দেন এবং হিরণকে মনোনয়ন দেন এবং আমাদের এই ধানের শীষকে বাঁচতে দিন। আমরা ধানের শীষকে বুকে ধারণ করি, শুধু মুখে বলি না যে ধানের শীষ। এখানে প্রত্যেকটা মানুষকে আপনারা আলাদা করে জিজ্ঞেস করে দেখতে পারেন, আপনি দোকানে যান, রাস্তায় যান, জিজ্ঞেস করে দেখতে পারেন যে কাকে চায় তারা। তারা হিরণকেই চায়, কারণ তারা হিরণকেই চিনে। পার্শ্ববর্তী এলাকা যাকে আপনারা মনোনয়ন দিয়েছেন সে পার্শ্ববর্তী এলাকায় থাকে, সে কোনোদিন এই স্টেশনে আসছে কিনা এটাই আমার সন্দেহ। তারপরে তাকে আপনারা দিচ্ছেন, সে 10টা ইউনিয়নের 10টা লোককে ঠিক মতন চিনে না, কি ভিত্তিতে তাকে দিলেন আমরা এটাই বুঝলাম না। একজন বুয়েট থেকে পাশ করে আসছে, তাকে আপনি দিয়ে দিতে হবে? সে করছে, তার এলাকায় চলাফেরা করে কিনা, সে কোনো কাজ করে কিনা সেটা তো দেখবেন। আমি গত 17 বছর বাদ দিলাম, 2018-তে নমিনেশন পাওয়ার পর কি কোনোদিন তাকে দেখছেন গৌরীপুরের মাঠে ঘাটে কোনো জায়গায়? জুলাই আন্দোলনে দেখছেন? জুলাই আন্দোলনে কোনো আহতকে চিকিৎসা করতে দেখছেন? কোনো কিছুতে সে কোনো কিছু ছিল না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। সুতরাং আমাদের দাবি মানতে হবে, আর যতক্ষণ আমাদের দাবি মানা না হয় আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন চালায় যাব।
আমাদের প্রাণ প্রিয় নেতা আহমদ তাইবুর রহমান হিরণ ভাই, উনি মনোনীত পান নাই, এতে আমাদের হাজার হাজার মানুষ খুব আকাঙ্ক্ষিত কষ্ট পেয়ে মাঠে নেমে আসছে। আমি একজন সাধারণ ক্ষুদ্র নেতা, আমি আর কোনো পদ পদবি নাই। আমাকেও এই ফেসিবাদী সরকারের আমলে দীর্ঘদিন আমি হাজত জেল কেটেছি, তারাও আমাকে ছাড় দেয় নাই। আমি শুধু হিরণ ভাইকে ভালোবাসতাম, আমার গ্রামকে ভালোবেসে, আমি এই দেশকে ভালোবেসে, এই দেশের প্রতি ধানের শীষকে ভালোবেসে আমিও জেল কেটেছি। কিন্তু আমাদের যে নেতা আছে, MA engineer Iqbal Hossain, উনি কোনোদিন বলতে পারবে না গৌরীপুর আসছে এবং গৌরীপুরের তার কোনো হিতাকাঙ্ক্ষিত কোনো নেতা এই পর্যন্ত কোনো জেলখানার বারিন্দা পর্যন্ত গিয়েছে। আর আহমদ তাইবুর রহমান হিরণের নেতৃকর্মী সহ হিরণ ভাই 100 উপরে মামলা হামলা খেয়েছে। কোনোদিন আমরা ঘরেও থাকতে পারি নাই সঠিকভাবে। এমন দেশের পরিস্থিতি, সেটা এই দেশের জনগণ যারা মোটামুটিভাবে রাজনীতিভাবে হালকা পাতলা ইনভলভ ছিল, তারা এই ব্যাপারে সবাই অবগতি জানে। আমি তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই মনোনয়নকে প্রত্যাহার করে, এই মনোনয়নকে প্রত্যাহার করে এই দেশের জনগণের প্রতি চেয়ে এই গৌরীপুরের আহমদ তাইবুর রহমান হিরণ ভাইকে মনোনয়ন দেওয়া হোক।
আমরা যে আন্দোলনে নেমেছি। আজকে আমরা রাজপথে যে আন্দোলন সংগ্রাম করছি, আজকে আমাদের এই আন্দোলন সংগ্রাম করার কথা ছিল না। আজকে আমাদের মনোনয়ন নিয়ে সামনে নির্বাচনের প্রিপারেশন নেওয়ার কথা ছিল। আহমদ তাইবুর রহমানকে কিভাবে এমপি হিসাবে জয়যুক্ত করতে পারি সেই চিন্তাধারা নিয়ে আজকে আমাদের কাজ করার কথা ছিল। সংগ্রামী ভাইয়েরা, আমরা আজকে কেন রাজপথে? গৌরীপুরে আহমদ তাইবুর রহমান হিরণ ছাড়া বিএনপির কোনো নেতা ছিল না। বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে, জেলখানায়, মামলায়, হামলায় একমাত্র আমরা আহমদ তাইবুর রহমান হিরণ ভাইকে রাজপথে পেয়েছি। আজকে আমরা আন্দোলন করছি, আমাদেরও কষ্ট হচ্ছে, আমরা কেন আন্দোলন করব? আর সামনে আমাদের নির্বাচন, আমরা উৎফুল্লিতভাবে আনন্দের সহিত আজকে নির্বাচন করতাম, কিন্তু ভুয়া একজন নেতাকে ঢাকা থেকে কোন লবিংয়ের মাধ্যমে কিভাবে যে সে মনোনয়ন পেয়েছে আমরা চিন্তা করে পারতেছি না, আমরা চিন্তা করে পারতেছি না। তাই দ্রুত দেশনায়ক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে ওনার করজোড়ে ওনার কাছে অনুরোধ থাকবে, আমাদের গৌরীপুরের মাটি মানুষের নেতা আহমদ তাইবুর রহমান হিরণ ভাইকে আবার পুনর্মনোনয়ন দিয়ে গৌরীপুরে এমপি হওয়ার সুযোগ করে দিন।